কলার চিপসওয়ালির সফলতা। এক গ্রামে মিনা নামের এক মহিলা তার স্বামী রামু এবং তাদের মেয়ে চায়নাকে নিয়ে বসবাস করত। রামু ও মিনার অনেক বড় কলার বাগান ছিল। তারা অনেক কষ্ট করে তাদের খেতে কলা চাষ করত। চায়না গ্রামের স্কুলে পড়ত। সব ঠিকঠাক চলছিল, কিন্তু একদিন সকালে গ্রামে হইচই পড়ে গেল।
শোনো শোনো শোনো, শহরের বাজারে কলার দাম অর্ধেক হয়ে গেছে। তাই সকলকে জানানো যাচ্ছে যে কেউ যদি শহরে কলা বিক্রি করতে যাও তবে কম দামেই বিক্রি করো, তা না হলে তোমাদের কলা কেউ কিনবে না। শোনো শোনো শোনো।
এই কথা শুনে রামু খুব চিন্তায় পড়ে গেল।
আগে থেকেই কলার দাম এত কম ছিল, আর এখন তো আরও কমিয়ে দিল। আমরা কী বা উপার্জন করব আর সঞ্চয় করবই বা কি?
রামু তার স্ত্রী মিনাকে খুব দুঃখের সাথে এ কথা জানায়। রামু ও মিনা এসব নিয়ে কথা বলছিল, তখনই তাদের মেয়ে চায়না এসে বলে, মা, আমার খুব খিদা লেগেছে, আমাকে কিছু খেতে দিবে? চায়নার কথা শুনে তার বাবা বলে,
আরে তোমার মাকে বিরক্ত করা বন্ধ করো, যাও ওখানে অনেক কলা আছে, কিছু কলা খেয়ে ঘুমিয়ে পড়ো।
না বাবা, আমার কলা ভালো লাগে না, আমি অন্য কিছু খেতে চাই। মা, তুমি চিন্তা করো না, আমি এখনই তোমার জন্য কিছু বানিয়ে আনছি। মিনা রান্নাঘরে যায় আর কলা কেটে চিপস বানায় এবং চিপস এনে চায়নাকে খেতে দেয়। চায়না খুব খুশি হয়ে চিপস খায় আর বলে, মা, চিপস অনেক মজা হয়েছে। রামুও তার মেয়ের কথা শুনে কলার চিপস খায় এবং তার স্ত্রীকে বলে,
আরে আমি তো এটা ভুলেই গেছিলাম, ছোটবেলায় আমরা অনেক কলার চিপস খেতাম। মিনা, তুমি সত্যিই অনেক মজার চিপস বানিয়েছো। মাঝে মাঝে আমাকেও এভাবে কলার চিপস বানিয়ে দিও। তুমি সত্যিই অনেক ভালো করেছো।
স্বামীর কথা শুনে মিনার মাথায় একটা বুদ্ধি আসে এবং সে রামুকে বলে, ওগো শুনছো, আমার মাথায় একটা বুদ্ধি এসেছে, চলো কলা থেকে কলার চিপস বানিয়ে বিক্রি করি, কারণ কলার থেকে চিপসের দাম বেশি পাওয়া যাবে।
আরে বাহ মিনা, এই বুদ্ধি তো আমার মাথায়ই আসেনি। ঠিক আছে, আমরা কালকে থেকেই এই কাজ শুরু করব।
পরের দিন তারা তাদের উঠানে একটা বড় চুলা এবং কড়াই নিয়ে কলার চিপস বানানো শুরু করে এবং অনেকগুলো কলার চিপস বানানোর পর রামু একটা ঠেলাগাড়ি করে গ্রামে বিক্রি করতে যায়। মিনার বানানো কলার চিপস কিছুক্ষণের মধ্যেই শেষ হয়ে যায়। তখন দুজনই প্রতিদিন সন্ধ্যায় কলার চিপস বানায় এবং সকালে রামু গ্রামে গিয়ে সেগুলো বিক্রি করে।
মিনার বানানো কলার চিপস এতই মজা ছিল যে তাদের এ কাজ ধীরে ধীরে বাড়তে থাকে। আমি বলেছিলাম না তোমাকে যে আমরা একদিন সফলতা পাবই। আস্তে আস্তে তারা বড় বড় কোম্পানির কাছ থেকে অর্ডার পেতে শুরু করে এবং তারা দুজনে গ্রামে কলার চিপস বানানোর কারখানা খুলে। গ্রামের বাকি লোকদেরও কাজ দেয় এবং তারা অনেক ধনী হয়ে যায়। এই জন্য বলা হয়, একটা ভালো আইডিয়া এবং সঠিক সময়ে নেয়ার সিদ্ধান্ত আমাদের জীবনকে বদলে দিতে পারে।
দুই চালাক সোনার ছাগল। রাধার কাছে দুইটি সোনার ছাগল ছিল। আসলে ওগুলো সত্যিকারের সোনার ছাগল ছিল না। রাধা ওদের নিয়ে গ্রামে গ্রামে ঘুরত, ওদের গায়ে সোনালি রং করে দিত আর সবাইকে বলতো ওরা কোনো সাধারণ ছাগল নয়, ওরা হচ্ছে জাদুর মায়াবী ছাগল। ওদের কাছে যে যা চাইবে সে তাই পাবে। এভাবেই সে তার জীবনযাপন করছিল। আহ, এই দুটো সোনার ছাগলের জন্য তো আমার জীবন স্বর্গের মতো হয়ে গেছে। ওগো শুনছো, আমি আজ পাশের গ্রামে যাচ্ছি, গিয়ে দেখি ওখানে কত লোককে বোকা বানাতে পারি আর কত টাকা রোজগার করতে পারি। আচ্ছা, আমি তাহলে গেলাম। রাধা তার ছাগল দুটো নিয়ে পাশের গ্রামে যায়। রাস্তায় সে অনেক ক্লান্ত হয়ে পড়ে। সে তার পানি আর খাবার নিয়ে খেতে বসে আর ছাগলদের অন্য এক গাছের সাথে বেঁধে রাখে। তখন ছাগল দুটো নিজেদের মধ্যে কথা বলতে শুরু করে। এবার মহারানীর খাবার খেতে হবে দেখছি। হ্যাঁ বোন, এই রাধা আমাদের জীবনটা বরবাদ করে দিয়েছে। আমাদের চামড়া নষ্ট হয়ে যাচ্ছে। এই না জানি কেমন রং আমাদের গায়ে লাগায়। গঙ্গা, চলো আজ এখান থেকে পালিয়ে যাই আমরা। কিন্তু এটা হবে কিভাবে? খুব তাড়াতাড়ি তার খাবার খাওয়া শেষ হয়ে যাবে। ছাগল দুটো অনেক চালাক ছিল, কিন্তু তাদের চালাকি রাধার কাছে হার মেনে যেত। একদিন দুই ছাগল সিদ্ধান্ত নেয়, আজ যে করেই হোক এই বাড়ি থেকে পালিয়েই যাব। তখন এক মহিলা রাধার কাছে আসে। রাধা, কিছুদিনের জন্য তোমার ছাগলগুলা আমার বাড়িতে দাও। কিন্তু কেন? আমি জানি তোমার ছাগলেরা অনেক মায়াবী। তুমি যত চাও আমি তত টাকা দিব। আমার বাড়িতে সবসময় ঝগড়াঝাটি লেগেই থাকে। এদের ওপর প্রভুর আশীর্বাদ আছে। যদি আমার বাড়িতে এদেরকে দুদিন বেঁধে রাখি তাহলে আমার ঘরেও খুশি আর আনন্দ ফিরে আসবে। কিন্তু এর জন্য তো অনেক টাকা লাগবে বোন। আমি দিতে রাজি আছি। এই নাও, তুমি আমার সোনার হার রেখে দাও। ছাগল দুটো এই সুযোগের সঠিক ব্যবহার করতে চাচ্ছিল। যখনই ওই মহিলা ছাগল দুটো নিয়ে বাড়িতে চলে যায় আর রাধা হার আর টাকা পেয়ে খুশি হয়, ছাগল দুটো পথে ওই মহিলাকে বলে, শোনো শোনো।
আহ, তোমরা সত্যি কথা বলতে পারো? কিছু বলতে চাচ্ছ তোমরা? হ্যাঁ হ্যাঁ, বলো বলো। ছাগল দুটোর কথা ওই মহিলা বুঝতে তো পারেই না, বরং সে তার হাত থেকে দড়ি ছেড়ে দেয়। গঙ্গা আর যমুনা খুব চালাকির সাথে সময়টা কাজে লাগায় আর দৌড়ে পালিয়ে যায়। এই ছাগলগুলো কোথায় গেল? এখন আমি রাধাকে কি বলবো? সেই মহিলা এদিক ওদিক তাদের খুঁজতে থাকে। তখনই তার নজর যায় একটা পুকুরের দিকে, যেখানে ছাগল দুটো গোসল করছিল। তাদের গায়ে কোনো সোনালি রং ছিল না। এদের ওই ছাগলগুলাই তো মনে হচ্ছে, কিন্তু এরা তো সোনার না। আমাকে অন্য কোথাও খুঁজতে হবে। ওই মহিলা ওই ছাগলগুলো রেখে অন্যদিকে চলে যায়, আর ছাগল দুটো তাদের গায়ের রং তুলে সাধারণ ছাগলের মতো হয়ে যায় আর স্বাধীন জীবনযাপন করে।
চন্দ্রার একটি ভালো অভ্যাস ছিল, সে যেখান থেকেই পানি নিত সেখানের আশেপাশে ছোট বড় গাছের গোড়ায় পানি দিত। তারপর সে তার কলস নিয়ে বাড়ি ফিরে যেত। এটি তার প্রতিদিনের একটি কাজ ছিল। আশেপাশের বড় বড় গাছ সব সময় তার জন্য অপেক্ষা করত।
কিছুক্ষণের মধ্যেই চন্দ্রা চলে আসবে। আজকে অনেক পিপাসা লেগেছে। ওর অপেক্ষাতেই তো আছি সবাই। হ্যাঁ ভাই, তুমি ঠিক বলেছ। এই মেয়েটা সারা গ্রামের সবার চাইতে ভালো। ও প্রতিদিন এসে আমাদের পানি দেয়। কতদিন ধরে বৃষ্টিও হচ্ছে না। চন্দ্রা যদি না থাকতো তাহলে আমরা শুকিয়েই যেতাম। ঠিক বলেছ তুমি।
সব গাছেরা চন্দ্রার জন্য অপেক্ষা করে। চন্দ্রাকে দেখে গাছেরা খুশি হয়ে যায়। এই তো আমি এসে গেছি। আজ খাবার রান্না করতে একটু দেরি হয়ে গেছে। আচ্ছা, আমি এখনই তোমাদের পানি দিচ্ছি। ইস, অনেক গরম পড়েছে। চন্দ্রা নদী থেকে পানি ভরে এক এক করে প্রত্যেকটি গাছে পানি দেয়। গাছেরা অনেক খুশি হয়, খুশিতে নাচতে থাকে। আরে আরে দেখো খুশিতে কেমন নাচছে, তোমাদের তো খুশির সীমা নেই।
থাকবেই না তো, এত পিপাসা যে লেগেছিল, আর এমন সময় তুমিও চলে আসলে।
গাছেদের সাথে চন্দ্রার ভালো বন্ধুত্ব হয়ে যায়। কিছুদিনের মধ্যেই চন্দ্রার বিয়ে ঠিক হয়। একদিন সে আম গাছের নিচে বসে খুব জোরে জোরে কাঁদতে থাকে।
চন্দ্রা, তুমি কান্না করছো কেন?
চন্দ্রা সবকিছু গাছকে খুলে বলে। সে গাছের কথা বুঝতে পারত, কারণ তার সাথে তাদের প্রতিদিন দেখা হতো।
আমাকে চলে যেতে হবে, বাবা অন্য গ্রামে আমার বিয়ে ঠিক করেছে। তোমাদের জন্য আমার অনেক কষ্ট হচ্ছে, কে তোমাদের পানি দেবে? আমার খুব খারাপ লাগছে, আমাকে চলে যেতে হবে। কিন্তু বাবার কাছে বিয়ের জন্য টাকাও নেই। বাবা আমাদের দুটি ছাগল আর গাভী বিক্রি করে দিচ্ছে। বাবারও কত কষ্ট হচ্ছে, এসব দেখে আমারও কষ্ট হচ্ছে। চন্দ্রার কথা শুনে আম গাছ আর বাকি গাছগুলো তার সাথে কান্না করতে থাকে। তখন আম গাছ বলে,
চন্দ্রা এত বছর ধরে আমাদের সেবা করেছে, আমাদেরও তো ওর ওপর দায়িত্ব আছে। প্রভু আমাদের পৃথিবীতে পাঠিয়েছেন, তো উনিই পানির একটা ব্যবস্থা করে দেবেন।
আম গাছের একটি জাদুর ক্ষমতা ছিল। সে যখন চাইতো তার গাছের আম সোনার বানিয়ে যে কাউকে দিতে পারত। নিচে চন্দ্রা কান্না করছিল, সেখানেই তার কোলে গাছ একটি সোনার আম দেয়। চন্দ্রা অবাক হয়ে যায়, আরে সোনার আম! গাছ, তুমি কি এটা আমাকে দিলে?
হ্যাঁ হ্যাঁ, এটা আমার পক্ষ থেকে তোমার বিয়ের উপহার। একে নিয়ে যাও আর তোমার বাবাকে দাও। বাড়ির কোনো পশু পাখিকে বিক্রি করতে হবে না। আমাদের চিন্তা তুমি করো না। তোমার বান্ধবী গোপীকে আমাদের পানি দিতে বলে দিও।
চন্দ্রা অনেক খুশি হয়। সব গাছকে আদর করে সে তার বাড়িতে ফিরে যায়। কদিনের মধ্যে ধুমধাম করে চন্দ্রার বিয়ে হয় আর তার বান্ধবী গোপী গাছগুলোকে পানি দিয়ে যায়।